এই আমি লাইভে চলে এসেছি। তো লাইভে কারা কারা আছে? আমার সাথে আছে মামা,
অমিত মামা,
অমিত মামা, বিক্রম মামা আর সাহেব মামা, আর তার সাথে আছে আমাদের এই পিচ্চি পিচ্চি বাচ্চা কাচ্চারা সব।
ফোন করেছে সবাই মামা।
হাই কর, হাই কর, হাই কর। হ্যাঁ, লাইভে এখনো কেউ নেই, আমি একাই আছি। লাইভ কি মামা দেখো তো অন হয়েছে, মানে আমি কি লাইভে
লাইভ অন হয়ে গেছে, অন হয়ে গেছে।
হয়ে গেছে?
কি আছে জানো?
তো
জন্য এসেছো বলার পরে দাও।
ব্লুটুথের নাম কি আছে? ব্লুটুথের নাম কি আছে? আইফোন।
পাশে ক্লিক কর। হ্যাঁ
এখনো তো মামা লাইভে কেউ নেই। ও এসেছে, এসেছে, অনেকে এসেছে মনে হয়।
না, এসেছে। সবাই হাই করে নাও, বুঝতে পারছে না কারা কারা আছে।
সবাই হাই করো যারা যারা লাইভে, আমি লাইভে এসেছি, যারা যারা মানে অনলাইনে আছো বা কানেক্ট হয়েছো তারা একটু হাই করো।
শেয়ার করে দিও। অনেকদিন পর কিন্তু লাইভে এসেছি,
অনেকদিন পর আসলাম লাইভে, আর অনেকদিন পর পেয়ে গেলাম মামাকে। অ্যাকচুয়ালি আমি বাইরে ছিলাম, মালদার বাইরে কলকাতায় ছিলাম। তো গতকাল এসেছি আমি, এসেই পেয়ে গেছি মামাকে। হ্যাঁ, এদিকে সব বাচ্চা কাচ্চারা দেখার জন্য আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। কিছু বলছেন? হ্যাঁ,
দেখবে, দেখে দাও বাইরে একটু। তোমরা সবাই কেমন আছো? দেখি
হাই কর, হাই কর।
ভাই।
হ্যাঁ তাই কে লিখছে? কেউ হাই করো। হ্যাঁ মামা কিছু বলো, এতদিন পর আমরা লাইভে এসেছি, মানে আমার এতে লাইভে এসেছি, আমিও এসেছি।
এসেছি, একটা কাজে ব্যস্ত ছিল, তো তার জন্য সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিল না, তো এখন কন্টিনিউ অ্যাক্টিভ হবে। তো মামা তার জন্য অনেক বড় বড় গ্যাজেট নিয়েছে, আর এখন প্রতিদিনই
সায়ন ডাকছে, চলো বাবু হট তো।
হ্যাঁ হ্যাঁ
অ্যাক্টিভ থাকার চেষ্টা করছে। এখন কন্টিনিউ আপনারা আমার অ্যাক্টিভ দেখতে পাবেন, রিলস, ব্লগ, ছবি সব এখন কিন্তু।
হ্যাঁ, যেভাবে ভালোবাসা দিয়ে গেছো, আমার সব ফ্যানদেরকে বলছি যারা আমাকে ভালোবাসে সেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে তোমরা।
সায়ন ডাকছে,
আর হ্যাঁ আসছে।
সায়ন ডাকছে, চলো। সায়ন ডাকছে, ঘুরে আসে।
ও ডাকছে।
আর নতুন কিন্তু গান আসছে, বলে দাও গানের কথা।
চলো আসো।
আর নতুন গান আসছে আমার, অনলি সুজনে আসছে। ও জানে। এই
হ্যাঁ
কোথায় যাবে?
সায়ন ডাকছে, আসো।
একটু ডাকছে, স্যার ডাকছে।
তাহলে আমি তাহলে অফ করে দিই নাকি?
তো এখন অফ করো, যে এটাই বলার ছিল যে এখন কিন্তু প্রতিদিন লাইভ মানে অ্যাক্টিভ থাকবে, তো লাইভে এসে এটাই বলার ছিল।
এটাই বলা ছিল।
তো অনেকদিন ধরে আসতে পারিনি, এবার কিন্তু কন্টিনিউ ভিডিও আছে, তোমরা কিন্তু একটু সাপোর্ট করো।
আমার ফোনটা দে।
মামা প্রচন্ড হারে আমাকে ভালোবাসে, আর আমি লাইভে না আসলে বা আমি কন্টেন্ট না তৈরি করতে পারলে মামা আমাকে বকা দেয় কি মামা এটা ঠিক হচ্ছে না, কিন্তু তুমি কিন্তু লাইভে আসছো না, তুমি কিন্তু কন্টেন্ট
ওটা না, আমার ফোন।
হ্যাঁ সাহেব দা।
দিচ্ছ না। তো যাকে এবার থেকে প্রতিদিন কন্টেন্ট দেবো আমি, আর তোমাদের ভালোবাসা তো আছে আমার সাথে, আরও ভালোবাসা পেতে চাই। তো ঠিক আছে, আমাকে একটু যাই একটু
ওয়াকিং করতে করতে লাইভ করে চলো।
চলো, ধরো মামা লাইফটা ধরো, তুমি ধরো, তাহলে আমি যাই। এই ও আমাকে চিনে গেছে বুঝলে, দেখবে ও ছিল আমার কাছে ছিল। এই যে পিচ্চি ফ্যান আমার একটা, হাই করো। চলো। এই কি খবর তোমার?
অন্ধকার হয়ে যাবে, দিন লাগবে, চলো।
দেখা যাচ্ছে না,
না না, এখনই বেরিয়ে যাবো। সোনু আসছে, সোনু আসছে না, সোনু তাহলে এখন চলে যেতে।
সোনু নাই, ও সোনু।
হ্যাঁ
নন্দন হাই করে দাও।
বিক্রম তাও বলেছি, হ্যাঁ বলেছি না হাই।
হ্যাঁ
ওই তুই কোথায় পাঠাচ্ছিস?
চলো লাইটটা অন করে দেখি, বসি একটু গল্প করি। চল, টাটা।
টাটা।